আলহামদুলিল্লাহ, আমি এখন চলে আসলাম শেরে বাংলা A. K. ফজলুল হক বাংলার বাঘ তার নানা বাড়িতে। তো আমি ভিতরে ঢুকে ইনশাআল্লাহ দেখবো যে ভিতরে কি কি আছে। তো এখানে আমি আজকে ফার্স্ট টাইম আসলাম, এর আগে কখনো এখানে আসি নাই। তো আমি ভিতরে ঢুকতেছি, দেখেন কি অবস্থা। এই যে দুই সাইডে দেয়াল এবং এগুলো ছোট ছোট মনে হয় জানালার মতো ছিল। তো দেখতে জায়গাটা আসলে খুবই সুন্দর। আমি অবশ্য ভিতরে প্রবেশ করার চেষ্টা করতেছি, দেখি আসলে ভিতরে কি আছে। তো ভিতরে দেখতে পাচ্ছেন যে এরকম একটা খোলা মাঠ, খুব সুন্দর একটা মাঠ। এখানে অবশ্য লোকজন নাই। আসলে এগুলা আসলে খুব পরিচর্যা করা উচিত বা এটার যত্ন নেওয়া উচিত। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এখানে হয়তো বা কোনো মানুষজন থাকে হয়তো বা কেউ, বা আমি আসলে আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না। আমি অবশ্য এই সাইডে যে ভবনটা আছে, এই যে এই সাইডে যে ভবনটা, তো আমি আশা আমি এইটার ভিতরে এখন ঢুকবো ইনশাআল্লাহ, দেখি ভিতরে কি আছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এটার ভিতরে কি আছে। মূলত কোনো লোক যেহেতু আমি পাচ্ছি না, সেহেতু আমি ডিটেলসটা আপনাদেরকে বলতে পারছি না, কিন্তু জাস্ট আমি আপনাদেরকে ঘুরে ফিরে আমি বাড়িটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মূলত এখানে যাওয়ার মতো কোনো রাস্তা আমি খুঁজে পাই নাই, তো এইভাবে পানি ভেঙে তারপরে যেতে হচ্ছে। এই আমি অবশ্য এখানে পানি ভেঙে তারপরে যাইতেছি। মূলত এখানে বর্ষার কারণে পানি জমে আছে। আমার মনে হয় মানুষ যখন শুকনার সময় আসে তখন এইখান থেকেই আসে। তো এই ছিল তার বাড়ির সামনের যে জায়গাটা, যে জায়গাটা আর কি বাড়ির দরজা যেটাকে বলা হয় সামনের, সেটা হলো এইটা। আর এইখান থেকে এক সময় তারা ঢুকতো বাংলার বাঘ, সে অবশ্যই তার নানা বাড়ি আসছে। আর ভিতরের জায়গাটা আমি এখন আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, ভিতরের জায়গাটা কেমন আমি সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মূলত এখন বাড়ির আমি শেরে বাংলা A. K. ফজলুল হকের নানা বাড়ির যে বাহিরের যে সামনের যে গেটটা, ওইখান থেকে ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে এরকমের এরকম ডিজাইন দেওয়া, অবশ্য কত সুন্দর। তখনকার যুগে কত মোটা করে দেওয়ালগুলো করা হইতো এবং কত সুন্দর ডিজাইন তখনকার ছিল। তা আমি এখন যেহেতু বর্ষার দিন, ভিতরে আমার ভয় লাগতেছে যে সাপের আনাগোনা থাকতে পারে, আমি সাপ বিচ্ছু এগুলা থাকার সম্ভাবনা আছে। তো আমি আপনাদের তারপরও ঝুঁকি নিয়ে, কিছুটা ঝুঁকি নিয়ে ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই যে দেখেন বাড়ির দেয়াল এগুলা, এখানে মূলত কোনো মানুষ আসে না আমার মনে হয়, কিন্তু এখানটা তো মানুষ আসার কথা, কিন্তু কেউ এখানে আসে না। ভিতরে আরো অনেক জায়গা আছে যেখানে আমি যাইতে পারতেছি না।